School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব 24 নম্বর প্রশ্নটি। 24 নম্বর প্রশ্নে দেখো, এখানে বলা হলো যে সকাল 6টা থেকে শুরু করে সুজনের 3 ঘন্টা অন্তর 12 ঘন্টার তাপমাত্রা ফারেনহাইট স্কেলে তোমাকে রেখাচিত্রের মাধ্যমে দেখাতে হবে। এখন এখানে দেখো উদ্দীপকের যেটা দেওয়া হলো এর জন্যই তোমাদের কি করতে হবে, আগে রেখাচিত্র কিন্তু আগে অঙ্কন করতে হবে। তারপরে কি হবে, 0 থেকে 98 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অক্ষ থেকে কেন বাদ দেওয়া হবে, তুমি যে রেখাচিত্র অঙ্কন করবে ওখানে কিন্তু বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে সেটা আমি একটু পরে বলবো। খতে বলা হলো 12 ঘন্টার তাপমাত্রার প্রকৃতি সম্পর্কে তোমাকে বর্ণনা দিতে হবে। তাহলে 24 নম্বর প্রশ্নের জন্য আমরা শুরুতেই লিখব সকাল 6টা থেকে শুরু করে 3 ঘন্টা অন্তর 12 ঘন্টার তাপমাত্রা ফারেনহাইট, অর্থাৎ ফারেনহাইট স্কেলে ফারেনহাইট নিম্নরূপ। এখন আমি ছকে এটা দেখাবো। তো আমরা এখানে লিখব সময়, এই কলামে লিখব তাপমাত্রা। সকাল 6টা, এখানে একটু উল্লেখ করো যে সকাল 6টা, আবার সকাল 9টা, 3 ঘন্টা পরপর যেহেতু, তারপর দুপুর 12টা, বিকাল 3টা, সন্ধ্যা 6টা।
আচ্ছা, সুজনের যেহেতু শরীরের তাপমাত্রা আমরা এখানে পরিমাপ করব, তো এখানে দেখো যখন একজন মানুষ স্বাভাবিক সুস্থ অবস্থায় থাকবে তখন তার শরীরের স্বাভাবিক তাপমাত্রা যেটা সেটা হলো 98 ডিগ্রি ফারেনহাইট। তো এখন ওই মানুষটা যখন জ্বরে আক্রান্ত হবে তখন কিন্তু তার তাপমাত্রা বাড়বে, শরীরের তাপমাত্রা কিন্তু তখন আর 98 থাকবে না, হয়তো 100 হবে, 101 হবে, 102 হবে, 103 হবে, 104 হতে পারে। তো এই যে মানুষের যখন জ্বর হয়, প্রচণ্ড জ্বর হলে তখন কিন্তু আমরা ভুল করেও কিন্তু এখানে তাপমাত্রা লিখতে পারবো না 110, 120, কারণ 104, 5, 5-এ গেলেই তো মানুষের অবস্থা খারাপ হয়ে যায়, তাই না? সেখানে যদি 110 বলো, 120 বলো, মানুষ তো মারা যাবে, মানুষ তো বাঁচতেই পারবে না। তো সেক্ষেত্রে এখানে তাপমাত্রা তুমি যখন ধরে নেবে তখন সামঞ্জস্যপূর্ণ একটা তাপমাত্রা নেবে। আবার তুমি যদি 98 ডিগ্রি নিচে নাও, থার্মোমিটার স্কেল তো তোমাকে ওই 98 ডিগ্রি নিচে তাপমাত্রা আর ওইভাবে শরীর থেকে দেবে না, কারণ স্বাভাবিক তাপমাত্রাই হলো 98। তাহলে 98 নিচে 70 ডিগ্রি 80 ডিগ্রি তুমি কিভাবে পরিমাপ করবে? তো এখানে এই কারণে এমন একটা তাপমাত্রা নাও, এমন কিছু তাপমাত্রা নাও যেগুলো সামঞ্জস্যপূর্ণ, মানুষ জ্বরে আক্রান্ত হলে তাপমাত্রা কত হতে পারে সেভাবে নাও। তো ধরো আমি এখানে নিলাম কথার কথা, সকাল 6টায় থার্মোমিটার দিয়ে সুজনের তাপমাত্রা মেপে দেখা গেল ওর হলো 101 ডিগ্রি। এটা হতেই পারে। তুমি যদি বলো যে আমি এখানে 103 নেব, নাও, সমস্যা নেই। আবার সকাল 9টায় তাপমাত্রা মেপে দেখা গেল তাপমাত্রা একটু কমে গেছে আর কি, 100 ডিগ্রি ফারেনহাইট। দুপুর 2টায় দেখা গেল তাপমাত্রা বেড়ে গেছে, মানে কি ওর শরীরের জ্বর বেশি, ওর গায়ে জ্বর বেশি, সেক্ষেত্রে তুমি ধরো এখানে 103 ডিগ্রি ফারেনহাইট। তো বিকাল 3টায় আবার দেখা গেল ওর তাপমাত্রা একটু কমে গেছে, 102 ডিগ্রি ফারেনহাইট। সন্ধ্যা 6টায় দেখা গেল যে ওর তাপমাত্রা 100 ডিগ্রিতে চলে আসে, 100 ডিগ্রি ফারেনহাইট। এটা হতেই পারে। তুমি যদি বলো যে না সন্ধ্যাতেই আমি নেব 103, নাও, সমস্যা নেই। এখন 104, 105 পর্যন্ত তোমরা সর্বোচ্চ নেও, 105 না 104 পর্যন্তই তোমরা সর্বোচ্চ নিও, কারণ 105-এ গেলে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমরা এটা নিলাম, ছকে নিলাম। এরপর আমাদের রেখাচিত্র অঙ্কন করতে হবে। এখন রেখাচিত্র অঙ্কনের জন্য যে কাজটি করতে হবে, আমরা দুইটা গ্রাফ পেপার নিতে হবে তোমাদের। আমি গ্রাফ পেপার আগেই একটু দুইটা অক্ষ নিলাম, তোমাদের কম সময় যেন আমি আলোচনা করতে পারি এই কারণে। তোমরা গ্রাফ পেপার এগুলো বাজারে কিনতে পাবে, তোমরা এরকম গ্রাফ পেপার কিনে নেবে। 10 টাকা বা 15 টাকা হলে তোমরা বিশাল বড় একটা গ্রাফ পেপার পাবে, সেটা তোমরা কেটে এনে তোমরা এইভাবে ছোট করে নেবে।
আর স্কুলের পরীক্ষায় তোমাদের গ্রাফ পেপার স্কুল থেকেই দেওয়া হবে, সমস্যা নেই। তো বাসায় প্র্যাকটিস করার জন্য তোমরা এইভাবে গ্রাফ পেপার কেটে নিয়ে এগুলো প্র্যাকটিস করবে। তো এখানে দুইটা অক্ষ নিতে হয়, একটা আনুভূমিক অক্ষ বরাবর, একটা উলম্ব অক্ষ বরাবর। আনুভূমিক মানে এটা ভূমি বরাবর, আর লম্ব বরাবর যেটা সেটা হলো উলম্ব বরাবর। তো আনুভূমিক বরাবর যেটা তুমি নেবে সেটা হলো তোমার এক্স অক্ষ, বড় হাতের এক্স দ্বারা উল্লেখ করতে হবে, এটা ও দাও। আর উলম্ব বরাবর যেটা, লম্ব বরাবর, সেটা হলো তোমার ওয়াই অক্ষ, বড় হাতের ওয়াই। আনুভূমিক অক্ষ বরাবর তুমি কি করবে, সময় নেবে, আর উলম্ব বরাবর তোমাকে নিতে হবে তাপমাত্রা। তো সময় যখন আমি লিখব, ধরো এই বরাবর আমি এখানে একটু 6টা এইভাবে লিখব, তারপর হলো আমার 9টা, তারপর হলো আমার 12টা, তারপর নেব বিকাল 3টা, তারপর নেব সন্ধ্যা 6টা নিলাম। তাহলে এক্স অক্ষ বরাবর আমি কি নিলাম, এটা নিলাম হলো আমার কি সময়। সময় আমরা কি করব, এটা সময়টা এভাবে উল্লেখ করব, সেটা আমরা অ্যারো দিয়ে এভাবে দেখাই দেব। তো আমি কিন্তু এখানে কলম দিয়ে অঙ্কন করলাম তোমাদের মানে ভিডিওতে দেখানোর জন্য, বা তোমরা যেন ভালো দেখতে পাও এই কারণে। পেন্সিল দিয়ে দাগ দিলে হয়তো তোমরা অস্পষ্ট দেখতে পাবে। তো পরীক্ষায় কিন্তু অবশ্যই তোমরা কলম ব্যবহার না করে পেন্সিল ব্যবহার করবে। তো এবার আমি কি করব, এই যে ওয়াই অক্ষ বরাবর আমি এবার তাপমাত্রা নেব। তো শুরুতেই আমি এখানে 99 ডিগ্রি ফারেনহাইট নিলাম, তারপর নেব হলো 100 ডিগ্রি ফারেনহাইট, 1 ডিগ্রি করে বাড়বে, তারপরে 101 ডিগ্রি ফারেনহাইট, তারপর মনে করো 5 ঘর পর পর 102 ডিগ্রি ফারেনহাইট, তারপর 103 ডিগ্রি ফারেনহাইট, সর্বশেষে আমি নিলাম 104 মনে করো, এটা না নিলে হয়তো নিলাম। তাহলে এই বরাবর আমি কি নিলাম, অবশ্যই সেটা আমি লিখব, এটা হলো তাপমাত্রা, তাপমাত্রা তীর চিহ্ন দিয়ে এভাবে দেখাই দিতে হবে। তো আমরা দুইটা অক্ষ ঠিক করলাম, একটা হলো আমাদের এক্স অক্ষ, একটা হলো ওয়াই অক্ষ। এখন দেখো এক্স অক্ষ বরাবর আমি যখন সকাল 6টা চিন্তা করব, তখন আমার ছকে আমি তাপমাত্রা কত ধরে নিয়েছিলাম, এবার আমরা ছকে যাব, তাপমাত্রা কিন্তু আমি 101 ডিগ্রি নিয়েছিলাম। তো তাহলে 101 মানে কি, আমি এটা 99, এটা হলো তোমার 100, এটা হলো 101, এই বরাবর যাব। আমি আবারও বলি, দেখো সকাল 6টা বরাবর, সকাল 6টা বরাবর হলো 101 ডিগ্রি, আমি ছকে কিন্তু তাপমাত্রা ধরে নিয়েছিলাম। তো এই যে 101 বরাবর, আবার এই 6টা বরাবর উপরে গিয়ে 101, একটা বিন্দু গাঢ় করতে হবে। এবার 100 ডিগ্রি নিলাম হলো সকাল 9টা, সকাল 9টা হলো 100 ডিগ্রি, তাহলে আমি 99 100 এখানে গিয়ে আমি একটা বিন্দু পাবো।
তারপর এখানে 12টা, দুপুর 12টা বরাবর আমি কিন্তু তাপমাত্রা পেলাম কত দেখো, এখানে কিন্তু 103। তাহলে 103 মানে কি? তাহলে এটা হলো 99, এটা হলো 100, 101, 102, তারপর কিন্তু 103। তাহলে দুপুর 12টা বরাবর হলো 103। তো বাম পাশে আমি যদি যাই তাহলে কিন্তু দেখো 103 বরাবর একটা মিল তৈরি হলো, এটা একটা মিল থাকবে তোমার। তারপর 3টা বরাবর আমি তাপমাত্রা কত নিলাম, 3টায় হলো তোমার 102। তাহলে এটা 99, 101, 2, তাহলে এটা হলো 102। তারপর 6টা বরাবর হলো 100, তাহলে 99, 100, আচ্ছা 99, 100, এটা হলো আমাদের 100। এখন এই যে আমি বিন্দুগুলো নিলাম, এগুলো একটু গাঢ় করি, তোমাদের দেখতে সুবিধা হবে। পরীক্ষাতে তোমরা পেন্সিল দ্বারা এগুলো বিন্দুগুলো একটু গাঢ় করে নেবে, আর অবশ্যই তোমরা পেন্সিল ব্যবহার করবে পরীক্ষায়, এটা মাথায় রেখো। এখন এই বিন্দুগুলো আমি কি করব, ফ্রি হ্যান্ডে যোগ করে দেবো, স্কেল দিয়ে না, এমনি হাত দিয়ে এগুলো। তাহলে আমার শুরুর বিন্দু কিন্তু এটা, তারপরে আমি এটা নেব, তোমরা এগুলো ফ্রি হ্যান্ডে যোগ করে দেবে। তারপর কিন্তু পরের বিন্দু এটা, হ্যাঁ পরের বিন্দু এটা যোগ করে দিলাম, এর পরের বিন্দু এখান থেকে আমার এটা, তার পরের বিন্দু কিন্তু এখান থেকে এটা। তাহলে আমরা যদি গ্রাফ পেপারটা এবার ভালোভাবে নেই, আমরা কিন্তু রেখাচিত্র পেলাম এটা। তাহলে এটা সময়, এটা হলো তোমার তাপমাত্রা, সে অনুযায়ী আমরা রেখাচিত্র এটা পেলাম। তো প্রশ্ন অনুযায়ী এটাই হলো আমাদের রেখাচিত্র। আমরা কিন্তু 5 ঘর পর পর নিলাম। আর এখানে দেখো 0 থেকে 98 ডিগ্রি পর্যন্ত এগুলোর অবস্থান বোঝানোর জন্য তোমাকে ভাঙ্গা চিহ্ন দিতে হবে। আমি যেভাবে কাটলাম এভাবে তোমরা কেটে নেবে, এটাকে বলা হয় ভাঙ্গা চিহ্ন। তো আমরা এবার চিত্র অঙ্কন করলাম, সেটা আমরা কথা এবার একটু উল্লেখ করব। তো সেক্ষেত্রে আমাদের কথাগুলো লিখতে হবে। তোমরা কি করবে পরীক্ষায়, তোমরা যে কাজটি করবে, আগে গ্রাফ পেপার এভাবে চিত্র অঙ্কন করবে, তারপর এটা স্ট্যাপলার দিয়ে এটা আটকায় নেবে, তারপরে গ্রাফ পেপারের নিচে কিন্তু এই যে গ্রাফ পেপারের নিচে তোমাদের লিখতে হবে। তো ধরো এইভাবে আমি এখানে লিখব। তাহলে আমরা লিখব ছক কাগজে, ছক কাগজে। তাহলে গ্রাফ পেপারের নিচেই কিন্তু তোমরা খাতায় এভাবে লিখবে। কি লিখবে? ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি 5 ঘর পরপর সময় এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি 1 ঘর সমান 1 ডিগ্রি ধরে রেখাচিত্র আঁকা হয়েছে। 0 থেকে 98 পর্যন্ত সংখ্যাগুলোর অবস্থান বোঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ব্যাপারটা এরকম। দেখো আমি কিন্তু এই যে 5 ঘর পর পর কিন্তু আমি 6টা, 9টা, 12টা, 3টা, 6টা নিলাম। আর এখানে ওয়াই অক্ষ বরাবর দেখো 5 ঘর পর পর প্রতি 5 ঘর পর পর আমি কিন্তু 1 ডিগ্রি করে বাড়ালাম। এটা 99, এটা 100, 1, 2, 3, 4 এভাবে। তো 104 তোমরা এক ঘর একটু বেশি নিও, তাহলে দেখতে ভালো হবে এই জন্য।
তাহলে আমরা কথাগুলো এভাবে লিখতে পারি যে একজন সুস্থ মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা 98 ডিগ্রি ফারেনহাইট, এর জন্য 0 থেকে 98 পর্যন্ত তাপমাত্রা অক্ষ থেকে বাদ দেওয়া হয়েছে। এর অর্থ হলো যে দেখো আমি কিন্তু এখানে 0 থেকে 98 পর্যন্ত কিন্তু দেখাইনি, ভাঙ্গা চিহ্ন দ্বারা দেখালাম, কিন্তু আমি শুরুই করলাম 99 দিয়ে, এই কারণে আমরা কথাগুলো এভাবে বললাম। এরপর আমরা খতে যাব। তাহলে আমরা এভাবে লিখব যে 12 ঘন্টার তাপমাত্রা নিম্নরূপ। আমরা ছকে যে তাপমাত্রাগুলো নিলাম সেগুলো লিখব। তাহলে শুরুতেই আমি লিখলাম 101 ডিগ্রি ফারেনহাইট, তারপর লিখলাম 100 ডিগ্রি ফারেনহাইট, তারপর লিখলাম 103 ডিগ্রি ফারেনহাইট, তারপর 102, তারপর 100 ডিগ্রি ফারেনহাইট। তাহলে 1 2 3 4 5। এখন তাপমাত্রাগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজাই। তো যদি আমরা সাজাই তাহলে 100 ডিগ্রি আগে আসবে, তারপরে 101 ডিগ্রি, তারপরে 102 ডিগ্রি, তারপরে 103 ডিগ্রি। আচ্ছা, 100 ডিগ্রি তো আমাদের রিপিট হবে যেহেতু দুইবার 100 ডিগ্রি। তো এখন আমরা যদি মধ্যক বের করি, অতএব আচ্ছা গড় আগে বের করি, অতএব গড় তাহলে মোট তাপমাত্রা আমরা আগে যোগ করে নেব। 100 যোগ 100 যোগ 101 যোগ 102 যোগ 103, তাহলে এত ডিগ্রি ফারেনহাইট। সেক্ষেত্রে আমরা পাবো এখানে 1 2 3 4 5, 500। তাহলে 3 2 5 আর 1 6, 5 6 ডিগ্রি ফারেনহাইট। এখন অতএব গড় তাপমাত্রা যেহেতু প্রকৃতি চাইছে, তোমরা গড় মধ্য প্রচুরকটা একটু বের করবে তাহলে ভালো হয় আর কি। তো 506 ডিগ্রি ফারেনহাইটকে আমরা ভাগ দেব, তাপমাত্রা হলো এখানে 5টা, 3 ঘন্টা পর পর। তাহলে যদি ভাগ করি 5 1 5 0, 5 1 5, এত ডিগ্রি ফারেনহাইট এটা আমরা গড় তাপমাত্রা পেলাম। এখন আমরা মধ্যক বের করব। তাহলে উপাত্তের সংখ্যা এন সমান হলো 5টা যেহেতু, যা বিজোড়, সেক্ষেত্রে আমরা বলবো যে মধ্যক সমান বিজোড়ের যে সূত্র সেই সূত্র ফেলব। তাহলে এন যোগ 1 ভাগ 2 তম পদ, তাহলে 5 যোগ 1 ভাগ 2 তম পদ, তার মানে কি 6 ভাগ 2, তার মানে কি তৃতীয় পদ। অর্থাৎ 3 নম্বরে আমরা কি পাই 1 2 3 101, 101 ডিগ্রি ফারেনহাইট, এটা হলো আমাদের মধ্যক। এবার প্রচুরক বের করবো আমরা। তো এখানে দেখতে পাই যে 100 হলো সর্বাধিক দুইবার, সেক্ষেত্রে প্রচুরক হবে আমাদের, আমরা তাহলে লিখব 100 ডিগ্রি ফারেনহাইট সর্বাধিক দুইবার আছে, বাকি উপাত্তগুলো একবার আছে, অতএব প্রচুরক তাহলে 100 ডিগ্রি ফারেনহাইট। এখন আমরা এখানে বলতে পারি সকাল 6টায় তাপমাত্রা ছিল 101 ডিগ্রি ফারেনহাইট, তা কমে সকাল, তাহলে কথাগুলো দেখো আমি একটু লিখে নিলাম। সকাল 6টায় তাপমাত্রা ছিল 101 ডিগ্রি ফারেনহাইট, তা কমে সকাল 9টায় হয় 100 ডিগ্রি ফারেনহাইট, আবার দুপুর 12টায় তাপমাত্রা বেড়ে হয় 103 ডিগ্রি ফারেনহাইট, বিকাল 3টায় কমে হয় 102 ডিগ্রি ফারেনহাইট এবং সন্ধ্যা 6টায় হয় 100 ডিগ্রি ফারেনহাইট, যা স্থির তাপমাত্রা। এই কথাগুলো এভাবে তোমরা তোমাদের মতো করে গুছিয়ে লিখলে হবে।